বীরভূম জেলার এক প্রত্যন্ত গ্রাম কেতুগ্রাম। চারদিকে তাল, খেজুর আর বটবৃক্ষের জঙ্গল। দিনমজুর আর কৃষিজীবীরাই বেশি। শহরের হাওয়া বাতাস এখানে কমই আসে। তবু একসময় এই গ্রামে ছিল এক সমৃদ্ধ জমিদার পরিবার, চৌধুরী বাড়ি। এখন আর জমিদার নেই, বাড়িটাও ভগ্নপ্রায়, কিন্তু চারপাশের মানুষ একে এখনও রাজবাড়ি নামেই ডাকে। রাজবাড়িটা গ্রাম থেকে একটু দূরে, শ্মশানের পাশেই। চারদিক ঝোপঝাড়ে ঢাকা, রাত নামলেই শেয়ালের ডাক শোনা যায়। লোকজন বলে, ওই রাজবাড়ির ভেতর রাতে আগুনের গোলা ভেসে বেড়ায়। খড়খড়ি বন্ধ জানলার আড়াল থেকে কারা যেন তাকিয়ে থাকে। কারো সাহস হয় না সূর্য ডোবার পর ওই দিক মারাবার। গল্পটা শুরু হচ্ছে শহরের ছেলে অভিককে নিয়ে। বয়স তেইশ। কলকাতার এক কলেজে ইতিহাসের ছাত্র। তার গবেষণার বিষয় বাংলার জমিদারি ব্যবস্থার পতন। নানা পুরনো নথি খুঁজতে খুঁজতে একদিন সে জানতে পারে, বীরভূমের এই কেতু গ্রামেই ছিল এক রহস্যময় জমিদার বাড়ি। এই বাড়ির শেষ জমিদার রুদ্রপ্রসাদ চৌধুরী এক হাজার নয়শো বিয়াল্লিশ সালে হঠাৎ নিখোঁজ হন। তার কোনো খোঁজ মেলেনি আজও। এই তথ্য জানার পর থেকেই অভিক মেতে ওঠে। গ্রামের লোকেরা বলে, জমিদারের নিখোঁজ হওয়ার পেছনে কোনো অভিশাপ আছে। অথচ সরকারি নথিতে লেখা অজ্ঞাত কারণে মৃত্যু। অভিক ভাবে, এতে তো গবেষণার দারুণ মালমশলা পাওয়া যাবে। তাই সে ঠিক করে গ্রামটায় কয়েকদিন কাটাবে। গ্রামের পথে এক বিকেলে বাস থেকে নেমে মাটির রাস্তা ধরে হাঁটছে অভিক। গায়ে ব্যাকপ্যাক, হাতে একটা নোটবুক আর কলম। চারপাশে সোনালি ধানের ক্ষেত, দূরে শালপলাশের বন। গ্রামের মানুষরা কৌতূহল নিয়ে তার দিকে তাকাচ্ছে। পথে এক বৃদ্ধের সঙ্গে তার আলাপ হয়। নাম গণেশ কাকা। বয়স আশির কাছাকাছি, কিন্তু চোখে তীক্ষ্ণতা। অভিক যখন বলে যে সে গবেষণার কাজে এসেছে, গণেশ কাকা মৃদু হেসে জিজ্ঞেস করেন, তুমি কি রাজবাড়ির খোঁজে এসেছ বাবু? অভিক একটু অবাক হয়ে বলে, হ্যাঁ কাকা, ওই চৌধুরী বাড়ি নিয়েই খুঁজছি। গণেশ কাকার মুখের হাসি মিলিয়ে যায়। তিনি ফিস ফিস করে বলেন, সন্ধ্যা হয়ে এসেছে, রাজবাড়ির কথা রাত্রিরে মুখে আনতে নেই, সাবধান থেকো। অভিক হেসে উড়িয়ে দেয়। শহরের শিক্ষিত ছেলে, ভূতপ্রেতের গল্পে তার বিশ্বাস নেই। পরের দিন সকালে অভিক যায় রাজবাড়ি দেখতে। বিশাল লোহার ফটক মরচে ধরা, তার ওপরে ঝুলে আছে বুনোলতা। ভিতরে ঢুকতেই ভেঙে পড়া দালান, অন্ধকার বারান্দা, ভাঙা মূর্তি। মনে হয় কোনো একসময় এখানে কত জমকালো আসর বসত। মাটিতে পুরনো সিঁদুরের দাগ, একটা ভাঙা পালকি পড়ে আছে এক কোণে।
কোথা থেকে যেন হালকা গন্ধ আসে, ধূপ না চন্দনের মতো, বোঝা যায় না। অভিক নোটবুকে সব লিখে রাখছে। হঠাৎ মনে হল কেউ যেন পেছন থেকে তাকিয়ে আছে। ঘুরে দেখে কেউ নেই, শুধু একটা খোলা জানালা দুলছে বাতাসে। অভিক গা ছমছমে লাগলেও নিজের মনকে শক্ত করে বলে, এগুলো কেবল কাকতাল, কিছু নয়। সন্ধ্যায় গণেশ কাকার কাছ থেকে অভিক জানতে পারে আরও কিছু। অনেক বছর আগে জমিদার রুদ্রপ্রসাদ খুবই নিষ্ঠুর মানুষ ছিলেন। প্রজাদের শোষণ করতেন, কারো সঙ্গে খারাপ ব্যবহার করতে দ্বিধা করতেন না। গ্রামের গরিব মানুষদের জমি কেড়ে নিতেন, মেয়ে মানুষের দিকে লোলুপ দৃষ্টি রাখতেন। কথিত আছে, এক সাঁওতালি বিধবা মহিলা জমিদারের অত্যাচার সহ্য করতে না পেরে শ্মশানের চিতা থেকে আগুন এনে অভিশাপ দিয়েছিল, তোমার বংশ ধ্বংস হোক, তোমার আত্মা শান্তি না পাক। এরপরেই রহস্যময়ভাবে রুদ্রপ্রসাদ নিখোঁজ হয়ে যান। গ্রামের মানুষ বলে, তার আত্মা এখনও রাজবাড়ি আর শ্মশানের মাঝে ঘুরে বেড়ায়। তৃতীয় দিনের রাত। অভিক গ্রাম্য স্কুল ঘরে থাকে, যেখানে তাকে আশ্রয় দিয়েছে মাস্টারমশাই। গভীর রাত, সে লণ্ঠনের আলোয় নোট লিখছে। হঠাৎ জানলার বাইরে টুপটাপ শব্দ, যেন কেউ পায়ের পাতায় হেঁটে বেড়াচ্ছে। অভিক বাইরে তাকায়, কেউ নেই। কিন্তু জানলার কাছে নিজের প্রতিচ্ছবির পাশে ক্ষণিকের জন্য যেন অন্য একটা ছায়া দেখতে পেল। লম্বা, অন্ধকার ছায়া, চোখ যেন জ্বলজ্বল করছে। অভিক তাড়াতাড়ি জানলা বন্ধ করে দেয়। বুক ধুকপুক করছে, কিন্তু মনকে বোঝায়, না, এসব আমার কল্পনা। কিন্তু ভেতরে কোথাও একটা ভয় ঢুকে গেল। অদ্ভুত আমন্ত্রণ। পরদিন সকালে গ্রাম্য ডাকঘরে গিয়ে সে কয়েকটা পুরনো রেকর্ড দেখতে চায়। গ্রামের পোস্টমাস্টার, এক শান্ত স্বভাবের ভদ্রলোক, তাকে একটা হলুদ খাম দেয়। খামটা ধুলোয় ভরা, তাতে কেবল লেখা, অভিক চৌধুরীর হাতে পৌঁছবে। অভিক অবাক হয়ে বলে, আমার নামে কেন? পোস্টমাস্টার কাঁধ ঝাঁকান, জানি না। এই খাম বহু বছর ধরে এখানে রাখা আছে। বলা ছিল, একদিন যদি কোনো অভিক চৌধুরী আসে, তবে ওকে দিও। অভিক শিহরিত হয়। খাম খুলে দেখে ভেতরে কেবল একটি লাইন লেখা, রুদ্রপ্রসাদের সত্য জানতে চাইলে আজ মধ্যরাতে শ্মশানে এসো। অভিক সারাদিন খামটার কথা ভেবে অস্থির হয়েছিল। কে লিখেছিল? এত বছর ধরে কিভাবে সংরক্ষিত রইল? আর কেন শুধু তার নামেই লেখা? রাতে আকাশ কালো মেঘে ঢাকা, বাতাসে শিউলি ফুলের গন্ধ। গ্রামের সবাই তখন ঘরে ঢুকে গেছে। শেয়ালের ডাক ভেসে আসছে দূর থেকে।
ঘড়ির কাঁটা যখন বারোটার ঘণ্টা বাজাল, অভিক ব্যাগে টর্চ আর নোটবুক নিয়ে বেরোল। শ্মশানের পথ। রাজবাড়ির পেছন দিক দিয়ে সরু এক কাঁচা পথ শ্মশানের দিকে গেছে। অন্ধকারে চারদিক নিঝুম, শুধু বাঁশঝাড় থেকে অদ্ভুত শিসের মতো শব্দ আসছে। অভিকের বুক ধুকপুক করছে, কিন্তু সে পিছোয় না। শ্মশানে ঢুকতেই কেমন এক শীতলতা শরীর ঘিরে ধরল। শুকনো কাঠ, ছাই আর পুরনো চিতার পোড়া গন্ধ। বাতাসে যেন শোকার্ত কান্নার আওয়াজ মিশে আছে। ঠিক তখনই দূরে আগুনের মতো এক আলোকগোলক ভেসে উঠল। অভিক টর্চ জ্বালাল, কিন্তু আলোটা মুহূর্তেই মিলিয়ে গেল। শ্মশানের এক কোণে দাঁড়িয়ে থাকা বটগাছের নিচে সে কিছু নড়াচড়া দেখতে পেল। কাছে যেতেই বুক কেঁপে উঠল। একজন লম্বা মানুষ, সাদা ধবধবে ধুতি আর চাদর, কিন্তু মুখটা অন্ধকারে ঢাকা। লোকটা ফিসফিস করে বলল, তুমি এসেছ, অভিক। অভিক গলা শুকিয়ে গেল। আপনি কে? আমি রুদ্রপ্রসাদ চৌধুরী। অভিক স্তব্ধ। অসম্ভব, আপনাকে তো আশি বছর আগে। লোকটা হেসে উঠল এক অদ্ভুত খ্যাঁক খ্যাঁক শব্দে। মৃত আমি বটে, তবুও এই শ্মশানেই রয়েছি। অভিশাপে বাঁধা আত্মা। অভিক ভয়ে টর্চের আলো ফেলতেই চমকে উঠল। মুখে চোখ নেই, ঠোঁট নেই, কেবল পোড়া কালো গর্ত। রুদ্রপ্রসাদের আত্মা বলল, আমি লোভী ছিলাম, নিষ্ঠুর ছিলাম। সাঁওতালি বিধবার চোখের অশ্রু আমার রাজত্বকে গ্রাস করেছিল। সে আগুন দিয়ে আমাকে অভিশাপ দিয়েছিল। সেই আগুনে আমি দগ্ধ হয়ে আছি আজও। আমার আত্মা মুক্তি চায়, কিন্তু মুক্তি পেতে হলে একজন বংশধরকে এই রাজবাড়িতে রাত কাটিয়ে সত্য উন্মোচন করতে হবে। আর তুমি অভিক, তুমি সেই বংশধর। অভিক আঁতকে উঠল, আমি? হ্যাঁ, তোমার রক্তে আমার রক্ত মিশে আছে। তুমি চৌধুরী বংশের শেষ সন্তান। অভিকের মাথা ঘুরে গেল। সে তো কখনো জানতই না তার পূর্বপুরুষরা এই গ্রামের জমিদার। হঠাৎ চারপাশ থেকে কান্নার আওয়াজ ভেসে এল। অদৃশ্য নারীর কান্না। শ্মশানের মাটিতে যেন হাত পা ছট করছে অনেকগুলো ছায়া। অভিক চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। বুকের ভেতর যেন বরফ জমে গেছে। রুদ্রপ্রসাদের কণ্ঠ ভেসে এল, যদি মুক্তি দিতে চাও তবে কাল রাতেই রাজবাড়ির অন্দরমহলে এসো। সেখানে গোপন কক্ষ খুঁজে বের করো। সত্য লুকিয়ে আছে ওখানেই। তারপরই এক ঝড়ো হাওয়া বইল। মুহূর্তের মধ্যে ছায়াটা মিলিয়ে গেল।
শুধু ভাঙা চিতার ছাই উড়ে এসে অভিকের গায়ে পড়তে লাগল। অভিক দৌড়ে বেরিয়ে এল শ্মশান থেকে। ফিরে এসে স্কুল ঘরে ফিরে অভিক সারারাত ঘুমোতে পারল না। মাথায় শুধু ঘুরতে থাকল সেই পোড়া মুখ, সেই শব্দ, সেই অভিশাপ। আমি কি তবে সত্যিই ওই চৌধুরী বংশের উত্তরসূরি? কাল যদি রাজবাড়িতে যাই, তবে কি সত্যটা জানতে পারব? চোখের সামনে বারবার ভেসে উঠতে লাগল জ্বলন্ত চিতা আর কান্নার ছায়া। পরের দিনটা সারাদিন অস্থির হয়ে কাটল অভিকের। মন বলছে সবই হ্যালুসিনেশন, ভয় পেয়ে এসব দেখছি, আবার বুকের ভেতর কেমন অজানা টান। যদি সত্যিই বংশের রহস্য হয়। সন্ধে নামতেই আকাশ কালো হয়ে গেল। দূরে বিদ্যুৎ চমকাল, কিন্তু বজ্রপাতও হল না। যেন প্রকৃতিও আজ কোনো গোপন খেলার প্রস্তুতি নিচ্ছে। অভিক ঠিক করল, আজ যাই হোক রাজবাড়িতে ঢুকতে হবেই। রাত নটা নাগাদ সে টর্চ, লণ্ঠন আর নোটবুক নিয়ে বেরোল। গ্রামের কেউ জানে না সে কোথায় যাচ্ছে। কাদামাটির পথে হাঁটতে হাঁটতে হঠাৎ খেয়াল করল, আশেপাশে কোনো কুকুরও ডাকছে না। এক অদ্ভুত নিস্তব্ধতা চারদিকে। রাজবাড়ির ভেতরে ঢুকতেই মশার ঝাঁক, ভাঙা দরজা আর চিৎকার করা বাদুড়। তবু অদ্ভুতভাবে ভিতরে পা রাখতেই যেন মনে হল কেউ অপেক্ষা করছে। অভিক ধীরে ধীরে বারান্দা পেরিয়ে অন্দরমহলের দিকে এগোল। হঠাৎ দেখল ভাঙা দেওয়ালে মিটমিটে প্রদীপ জ্বলছে। অথচ এখানে তো বহু বছর কেউ থাকে না। প্রদীপের আলো যেন পথ দেখাচ্ছে। অভিক একবার থেমে ভাবল, যদি কেউ ফাঁদ পেতে থাকে। কিন্তু অদ্ভুত শক্তি তাকে ঠেলে নিয়ে চলল। প্রদীপের আলো অনুসরণ করে সে পৌঁছল এক বিশাল দরজার সামনে। দরজায় লোহার তালা, কিন্তু তাতে হাত দিতেই তালাটা মাটিতে পড়ে গেল, যেন অদৃশ্য হাত খুলে দিল। ভেতরে ঢুকতেই সে চমকে উঠল। ঘরে বিশাল খাট, চারদিকে ধূপের গন্ধ, দেওয়ালে রুদ্রপ্রসাদের তেলরঙা প্রতিকৃতি। ছবির চোখ যেন তার দিকে তাকিয়ে আছে। লুকোনো কক্ষ। হঠাৎ টের পেল, খাটের নিচ থেকে ঠান্ডা হাওয়ার ঝাপটা আসছে। ঝুঁকে দেখে বোঝা গেল মেঝেতে একটা ফাঁকা জায়গা আছে, যেখান থেকে নিচে নামার সিঁড়ি। অভিক দোনামোনা করল, নামা উচিত কি না? ঠিক তখনই কানে ভেসে এলো ফিসফিস আওয়াজ, এসো, সত্য ওখানেই। ভয়ে কাঁপতে কাঁপতে সে লণ্ঠন হাতে সিঁড়ি বেয়ে নামল। নিচে একটা অন্ধকার কক্ষ। দেওয়ালে লাল অক্ষরে লেখা, অভিশপ্ত রক্ত চিরকাল বয়ে যাবে। ঘরের মাঝখানে একটা কাঠের বাক্স। বাক্সের ওপরে ছাই জমে আছে, যেন চিতাভস্ম। অভিক হাত বাড়াতেই হঠাৎ বাতাস জোরে বইতে লাগল, লণ্ঠনের শিখা কাঁপতে লাগল। চারদিক থেকে কান্নার আওয়াজ আর সেই সঙ্গে চিৎকার, আমাদের মুক্তি দাও। অভিক ভয়ে কেঁপে উঠলেও বাক্স খুলল।
ভেতরে পুরনো নথি, কিছু গহনা আর একটা ডায়েরি। ডায়েরির প্রথম পাতায় লেখা, আমি রুদ্রপ্রসাদ চৌধুরী। যদি কোনোদিন আমার বংশধর এই ডায়েরি খুঁজে পায়, তবে সে জানবে আমার অপরাধ আর অভিশাপের কাহিনী। অভিক কাঁপা হাতে পড়তে লাগল। আমি রুদ্রপ্রসাদ, এই বংশের শেষ জমিদার। আমি অন্যায়ের শাস্তি পেয়েছি। আমি এক বিধবার সম্মান লুটতে গিয়েছিলাম। সে আমাকে অভিশাপ দিয়েছিল শ্মশানের আগুন হাতে নিয়ে। সেই দিন থেকে আমার চারপাশে আগুনের গোলা ঘুরতে লাগল। আমি পালালাম, লুকোলাম, তবু আত্মা আমাকে ছাড়ল না। শেষে এই ভূগর্ভে লুকিয়ে মারা পড়ি। আমার হাড়গোড় হয়তো এখানেই পড়ে আছে। অভিক বাক্সের ভেতরেই দেখতে পেল কিছু শুকনো হাড়, কঙ্কালের অংশ। বুক কেঁপে উঠল। ডায়েরির শেষ লাইনে লেখা, আমাকে মুক্তি দাও। আমার পাপের শাস্তি হোক, কিন্তু আমার আত্মা যেন শ্মশানে আর কাঁদতে না থাকে। ডায়েরি পড়া শেষ হতেই ঘর ভরে গেল ধোঁয়ায়। কঙ্কালটা যেন নড়েচড়ে উঠল। দেওয়ালের লেখা জ্বলজ্বল করতে লাগল। অভিক আতঙ্কে লণ্ঠন ফেলে দিল। হঠাৎ শুনতে পেল দূরে কোথাও শঙ্খ বাজছে, যেন পূজারত কারো আওয়াজ। কিন্তু গ্রামের সবাই তো ঘুমিয়ে। অভিক বুঝল, আজ রাতেই তাকে কিছু করতে হবে, না হলে এই অভিশাপ চিরকাল তার গায়ে লেগে থাকবে। অভিক বাক্স থেকে পাওয়া ডায়েরিটা শক্ত করে বুকে চেপে ধরল। বুকের ভেতর ভয়, কৌতূহল আর অজানা দায়িত্ব একসঙ্গে ঘূর্ণি তুলছে। সে ফিসফিস করে বলল, মুক্তি চাইছ, কিন্তু আমি কিভাবে দেব? হঠাৎ মনে হল কানে যেন কেউ উত্তর দিচ্ছে, শ্মশানের আগুনেই শুরু, শ্মশানের আগুনেই শেষ। অভিক বুঝল, তাকে আবার শ্মশানেই ফিরতে হবে। ভোর হতেই গ্রামে অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগল। এক বাড়ির গরু হঠাৎ মারা গেল, আরেক বাড়ির বাচ্চা সারারাত কান্না করল। লোকেরা বলতে লাগল, রাজবাড়ির ভূত জেগে উঠেছে। গণেশ কাকা অভিককে একপাশে টেনে নিয়ে বললেন, কাল রাত তুমি রাজবাড়ি গেছ, তাই না? তোমার গায়ে এখন ওদের ছায়া লেগেছে। অভিক চুপ করে রইল। গণেশ কাকা গভীর নিঃশ্বাস ফেলে বললেন, বাবা, ওই অভিশাপ থেকে মুক্তি পেতে হলে পূজা করতে হবে। শ্মশানের চিতা অগ্নি দিয়ে আত্মাকে বিদায় দিতে হবে। অভিক ভেবে নিল, এটাই হয়তো সমাধান। সন্ধ্যের পরেই সে শ্মশানের পথে বেরোল। সঙ্গে নীল ডায়েরি, কিছু ধূপ, আর একটা দেশলাই। আকাশে কালো মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে বারবার। বাতাসে ধুলো উড়ছে। মনে হচ্ছে প্রকৃতি যেন এই মুক্তির আচার প্রত্যক্ষ করতে চলেছে। শ্মশানে পৌঁছতেই চারদিকে নিস্তব্ধতা, শুধু শেয়ালের হাহাকার। অভিক পুরনো চিতার কাঠ একত্র করল, তার ওপরে রাখল ডায়েরি আর কঙ্কালের হাড়। তারপর দেশলাই জ্বালাতেই আগুন দপত করে উঠল।
আগুন লাগার সঙ্গে সঙ্গে চারপাশে ঝড়ো হাওয়া বইতে লাগল। বাতাসে অসংখ্য কান্নার আওয়াজ, নারী, শিশু, বৃদ্ধ সব মিলে এক বিভীষিকাময় ক্রন্দন। অভিক কানে হাত দিলেও আওয়াজ থামল না। আগুনের শিখার ভেতর থেকে হঠাৎ দেখা গেল রুদ্রপ্রসাদের মুখ। সে কাঁপা কণ্ঠে বলছে, আমার মুক্তি দাও, আমার পাপ ক্ষমা করো। অভিক চিৎকার করে উঠল, আমি তোমার বংশধর নই, তবু যদি আমার রক্তে তোমার রক্ত থাকে, তবে এই আগুনে তোমার পাপ ভস্ম হোক। তুমি মুক্তি পাও। এক মুহূর্তের জন্য আকাশ চিরে বজ্রপাত হল। আগুন আরও উঁচুতে উঠল, আর সেই সঙ্গে ছায়াগুলো হাহাকার করতে করতে মিলিয়ে গেল। রুদ্রপ্রসাদের মুখ ধীরে ধীরে শান্ত হয়ে গেল, হাসির মতো কিছু ফুটল ঠোঁটে। তারপর ধোঁয়ার সঙ্গে মিলিয়ে গেল সবকিছু। শ্মশান আবার নিস্তব্ধ। অভিক হাঁটু গেড়ে বসে পড়ল। তার শরীর ক্লান্ত, কিন্তু মনে হল বুক থেকে এক বিশাল বোঝা নেমে গেছে। ভোর হতেই গ্রামে শান্তি ফিরে এল। লোকেরা বলল, আজ রাতে যেন সব দুঃস্বপ্ন দূর হয়ে গেল। অভিক ভাবল, তার কাজ শেষ। কলকাতায় ফিরে গিয়ে সে তার গবেষণা সম্পূর্ণ করবে। কিন্তু যাওয়ার আগে গণেশ কাকা তাকে বললেন, বাবা, মনে রেখো, অভিশাপ ভাঙলেও ছায়া কখনো পুরোপুরি মরে না। রাজবাড়ির ছায়া তোমার সঙ্গে চিরকাল থাকবে। অভিক কিছু না বলে চুপ করে রইল। কলকাতায় ফেরা ট্রেনে বসে যখন সে নোটবুক খুলল, তখন বুক কেঁপে উঠল। সাদা পাতার মাঝখানে আগুনে পুড়ে যাওয়া কালির দাগের ভেতর স্পষ্ট লেখা, অভিশাপ চিরকাল বেঁচে থাকবে। ট্রেন ছুটে চলল, কিন্তু অভিকের মনে হল কেউ যেন জানলার বাইরে থেকে তাকিয়ে আছে। কলকাতায় ফিরে এল অভিক। শহরের কোলাহল, ট্রামের ঝনঝনানি, রাস্তায় ভিড়, সব আগের মতোই। তবু তার মনে হচ্ছিল কোথাও যেন অদৃশ্য ছায়া তাকে অনুসরণ করছে। সে বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে গবেষণাপত্র জমা দিল। শিক্ষকরা তার কাজ দেখে মুগ্ধ। চৌধুরী বংশের পতন আর রহস্যময় নিখোঁজের কাহিনী এখন ইতিহাসের পাতায় লিখিত হল। কিন্তু রাত হলে সমস্যা শুরু হল। প্রতিদিন অভিক ঘুমোতে গেলেই দেখতে লাগল আগুনের লেলিহান শিখা, শ্মশানের কান্না আর সেই পোড়া মুখ। কখনো আবার স্বপ্নে রুদ্রপ্রসাদের গলা শুনতে পেত, তুমি আমাকে মুক্তি দিয়েছ, কিন্তু আমার রক্ত তোমার ভেতর বেঁচে আছে। অভিক ঘুম ভেঙে ঘামে ভিজে যেত। একদিন সে পুরনো নথি ঘাঁটতে ঘাঁটতে নিজের পারিবারিক কাগজপত্র হাতে পেল। তাতে স্পষ্ট লেখা, তার ঠাকুরদার নাম হরিপ্রসাদ চৌধুরী। অর্থাৎ সত্যিই সে চৌধুরী বংশের উত্তরসূরি। অভিক স্তব্ধ হয়ে গেল। সে বুঝল, রুদ্রপ্রসাদের অভিশাপ শুধু শ্মশানে বাঁধা ছিল না, এখন সেটা তার রক্তেই বইছে। ছায়ার আবির্ভাব। এক বৃষ্টির রাতে ঘরের জানলা হাওয়ায় দুলছিল।
অভিক টেবিলে বসে লিখছিল। হঠাৎ জানলার কাছে দেখতে পেল নিজের প্রতিচ্ছবির পাশে আরেকটা মুখ। পোড়া, চোখবিহীন সেই মুখ। অভিক চিৎকার করে উঠে দাঁড়াল। কিন্তু আশ্চর্য, ঘরে সে একাই, অথচ দেয়ালের ছায়ায় স্পষ্ট দুটি মানুষ দাঁড়িয়ে। একটা তার নিজের, আরেকটা রুদ্রপ্রসাদের। দিন গড়াল। অভিক বাইরে যতই স্বাভাবিক থাকুক, ভেতরে তার মন ভেঙে পড়তে লাগল। সে বুঝল, মুক্তি দেওয়ার পরও অভিশাপ শেষ হয়নি, বরং এখন থেকে সেই ছায়া তার সঙ্গেই বেঁচে থাকবে। বন্ধুদের সঙ্গে বসলে মাঝে মধ্যেই অভিক শুনতে পেত, কেউ ফিসফিস করে বলছে, অভিশাপ চিরকাল বেঁচে থাকবে। সে ঘুরে তাকালেই কেউ নেই। শেষ দৃশ্য। এক রাতে অভিক ডেস্কে বসে ডায়েরি লিখছিল। হঠাৎ কলম থেমে গেল। তার হাত যেন নিজে নিজেই লিখতে লাগল, আমি রুদ্রপ্রসাদ চৌধুরী। আমি এখনও বেঁচে আছি। অভিক আমারই ছায়া। অভিক কলম ছুঁড়ে ফেলে দিল, কিন্তু পাতায় অক্ষরগুলো রক্তের মতো লাল হয়ে উঠল। ঘরের বাতি নিভে গেল। অন্ধকারে জানলার বাইরে আগুনের লেলিহান গোলা ভেসে উঠল এবং এক শীতল কণ্ঠ ফিসফিস করে বলল, এখন তুই আমার উত্তরসূরি, অভিক। ঘর নিস্তব্ধ হয়ে গেল। রাজবাড়ির ছায়া ভেঙেছিল অভিশাপ, কিন্তু অভিশাপ মরে যায়নি। সে শুধু রূপ বদলেছে। এখন চৌধুরী বংশের শেষ উত্তরসূরির ভেতরেই সেই ছায়া বেঁচে আছে।